আজ থেকে 5 বছর আগে আপনার জীবনটা কেমন ছিল? হয়তো মধুময় ছিল। আশেপাশে বন্ধু বান্ধব, বান্ধবী এবং আত্মীয় স্বজন, কত আপনজন। অথচ দেখেন, আজ থেকে আবার 5 বছর পরের জীবনটা দেখেন, আপনার মনে হয় যে কেউ নাই, খুব একলা হয়ে গেছি। হ্যাঁ, কতটা স্মার্ট হয়ে গেছি আমরা, না? সবকিছু থাকার পরও কেমন যেন মানে সবকিছু শূন্যের মধ্যে আমরা চলে আইতাছি। মানুষের সাথে মিশি না, কথা বলি না, নিজের মতো থাকতে চাই, একা একা সবকিছু করতে চাই। কতটা নিঃসঙ্গ, না?
আমার কষ্টে গড়া প্রেমের বাগান করলি রে ছারখার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। আমার কষ্টে গড়া প্রেমের বাগান করলি রে ছারখার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। তুই চইলা গেলি, তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। আমার কষ্টে গড়া প্রেমের বাগান করলি রে ছারখার, তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার। তুই চইলা গেলি, তুই চইলা গেলি, ভুইলা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলা রে সংসার, আমার একলা রে সংসার।
একটা সময় সবচেয়ে আপন মানুষগুলাই দুঃখ দেওয়ার জন্য আগায় আসে, অথচ এই মানুষটাই একটা সময় নিজের থেকেও বেশি ভালোবাসতো আপনাকে এবং ভালো রাখার চেষ্টা করতো। অথচ সময়ের সাথে সাথে ওই মানুষটা এমনটাই বদলায় যায়, আপনাকে টেক কেয়ার মতো করার বা ভালোবাসার মতো কথা বলার তার আর সময় থাকে না।
ও আমি তোরে দিলাম আদর কইরা ভালোবাসার ঘর, তুই দিলি যতন করিয়া ব্যথারি পাহাড়। ও আমি তোরে দিলাম আদর কইরা ভালোবাসার ঘর, তুই দিলি যতন করিয়া ব্যথারি পাহাড়, তুই দিলি যতন করিয়া ব্যথারি পাহাড়। আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ, আমার মনের জমি মরুভূমি হইয়া গেল আজ, তোর কারণে মন উঠোনে পড়লো কত বাজ। হারাইয়া গেলি, হারাইয়া গেলি, বইলা গেলি, ফিরলি না তোয়া, আমার একলারে সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলারে সংসার, আমার একলারে সংসার।